এভারবেস্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশে আমরাই প্রথম দু হাজার সাত সাল থেকে মই বা সিঁড়ি উৎপাদনকারী হিসাবে বাজারে অনেক পরিচিতি লাভ করেছি। আজকে আমি আপনাদের সামনে আমাদের একটা জনপ্রিয় ব্র্যান্ড, সেই ব্র্যান্ডটার সাথে পরিচয় করিয়ে দেব। সেটা হচ্ছে হোমেক্স ল্যাডার। এই হোমেক্স ল্যাডার নামে মার্কেটে অলরেডি এর জনপ্রিয়তা আছে এবং এই ল্যাডারটা অনেক হেভি এবং এই ল্যাডারটা আপনার একশো পঞ্চাশ কেজি, মানে আপনার ওজনেরও দ্বিগুণ লোড নিতে পারে। এবং এখানে যে স্টেপগুলো ব্যবহার করা হয়েছে, স্টেপ বা ধাপ হিসাবে আমরা যেটাকে চিনি, এগুলাতে একটা স্টেপে ছয়টার উপরে রিপিটিং করা হয়েছে, যা অনেক লোড নিতে পারে। এবং আপনি যে টুলস নিয়ে কাজ করবেন, টুলসটা এখানে রেখে আপনি ইজিলি কাজ করতে পারবেন, এখানে ধরতে পারবেন হাতল হিসাবে। এবং এখানে এখানে টুলস ট্রে ব্যবহার করা হয়েছে, এখানে আপনি টুলসগুলো রাখতে পারবেন, আপনার হাতে যে হাতুড়ি বা টুলসগুলো থাকবে। এবং এখানে যে অ্যাক্সেসরিজগুলো ব্যবহার করা হয়েছে এটা এমএস এর, এবং এখানে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, অ্যালুমিনিয়ামের ক্রস বার, সাইড ক্যাপ এবং নিচে ফুট ক্যাপ ব্যবহার করা হয়েছে, যাতে পিচ্ছিল বা স্লিপ না করে। আপনার সেফটির কথা চিন্তা করে এই লেডারটাকে তৈরি করা হয়েছে, যা আপনার জন্য ব্যবহারের উপযোগী করে তৈরি করা হয়েছে। হোমেক্সে এই লেডারটি আপনি ক্রয় করার জন্য আমাদের এভারবেস্টের ওয়েবসাইট, ফেসবুক পেজ এবং হটলাইনে যোগাযোগ করুন।